আমরা যারা নিরামিষাশী কৃষ্ণ ভক্ত, গৌড়ীয় বৈষ্ণব এবং ইস্কনের ভক্ত, আমাদের কাছে দীঘা দর্শন করতে আসা ভীষণ চাপের একটি বিষয়। চিন্তার আর কোনো কারণ নেই, ওল্ড দীঘার কাছেই আমাদের ইস্কনের একটি মন্দির খুলেছে এবং আরও রয়েছে ইস্কন ভক্তদের দ্বারা পরিচালিত রেস্টুরেন্ট। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি দেখাবো আমরা যারা গৌড়ীয় বৈষ্ণব এবং ইস্কনের ভক্ত দীঘাতে ঘুরতে এসে আমরা কোথায় খেতে পারি এবং ইস্কন মন্দিরটা দীঘার কোথায় অবস্থিত তার ডিটেলস এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি ভীষণ হেল্পফুল হতে চলেছে। এর মধ্যে আপনারা যারা দীঘাতে আসতে চলেছেন, দেখুন দীঘাতে রয়েছে প্রচুর রেস্টুরেন্ট, প্রচুর খাবারের জায়গা, কিন্তু আমরা যারা প্রসাদ ভোজি এবং নিরামিষ খাই তাদের কাছে কিন্তু ভীষণ প্রবলেমের একটি জায়গা দীঘা। কেননা দীঘা ননভেজের প্রচুর রেস্টুরেন্ট বা হোটেল রয়েছে, কিন্তু আমাদের খাবারের জন্য তেমন কোনো ব্যবস্থা নেই। কিন্তু জানেন, এখানে রয়েছে ওল্ড দীঘার ঠিক পেট্রোল পাম্পের পাশেই রয়েছে সুন্দর একটি রেস্টুরেন্ট, যেটি কিন্তু ইস্কন ভক্তদের দ্বারা পরিচালিত। সেখানে কি কি খাবার রয়েছে সব বিস্তারে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, চলুন তাহলে এই স্থানটি কোথায়, আপনারা কেমনভাবে আসবেন পুরো ডিটেলস আপনাদের জানিয়ে রাখি। দেখুন, আপনারা যারা পার্সোনাল গাড়িতে করে আসছেন অবশ্যই আসার সময় আপনারা দেখতে পাবেন যে সুন্দর একটি বিশ্ব বাংলার গেট। ঠিক সেই বিশ্ব বাংলার গেটের রাইট সাইড দিয়ে কিন্তু চলে যায় একটুখানি এক মিনিটের রাস্তা, সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইস্কনের মন্দির। আর সেই ইস্কনের মন্দিরে কিন্তু তিন বেলা খাবারের সুন্দর ব্যবস্থা রয়েছে এবং আপনাদের থাকার জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে। সেখানে ফোন নাম্বার ফোন করে আপনারা বুকিং করাতে পারেন, গ্রুপ বুকিংও করাতে পারেন। দেখুন, আপনারা যারা ইস্কনের ভক্ত তারা তো ইদানিং খুব দীঘাতে আসছেন, কেননা দীঘাতে জগন্নাথ মন্দির ওপেন হয়েছে, সেটা দর্শন করবার জন্য কিন্তু প্রচুর দর্শনার্থী এবং পুণ্যার্থীরা আসছেন, যে কারণে কিন্তু প্রচুর নিরামিষাশী ভক্তরাও আসছেন। তাদের খাবারের জায়গার খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তো সেটা যাতে না হয় সেটি আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখতেই পাচ্ছেন এই যে যে জায়গা, এই জায়গায় কিন্তু খুব একটা বেশি জায়গা নেই, তো অল্প জায়গার মধ্যে রেস্টুরেন্টটির নাম হচ্ছে রাধা গোবিন্দ ভোজনালয়। লাঞ্চ টাইম হচ্ছে এগারোটা থেকে তিনটে পিএম, মানে সকাল এগারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত। আর ডিনার টাইম এইট পিএম থেকে টেন পিএম। ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ফোন করে নিতে পারেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তো দেখতেই পাচ্ছেন সাদা অন্ন রয়েছে, ডাল রয়েছে এবং রয়েছে একটি মিক্স সবজি, আরও রয়েছে আলু ভাজা, কাঁকরোলের একটি সরি করলার পকোড়া, পনিরের সবজি, কোপ্তা এবং রয়েছে আরও বেশ কয়েকটা সবজি, রয়েছে একটি রসগোল্লা এবং রয়েছে দই। এই প্লেটটির সম্পূর্ণ প্লেটটির দাম কত জানেন? সম্পূর্ণ প্লেটটির দাম মাত্র দেড়শো টাকা। তাহলে কি কি থাকছে? অন্ন থাকছে, একটি প্লেন ডাল থাকছে, মুগ ডাল, এবং থাকছে মিক্স সবজি, আলু ভাজা এবং রয়েছে করলার একটি পকোড়া, মিক্স সবজি, আরও রয়েছে পনিরের সবজি, কোপ্তা, ধোকার ডালনা, চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে এবং রয়েছে দই এবং রয়েছে একটি গোলাপ জামুন। এই সমস্ত কিছু দিয়ে দেড়শো টাকা। তবে এর বাইরেও একটি রয়েছে, সেটি আশি টাকা, তবে এখন চেঞ্জ হতে পারে। তবে এই মুহূর্তে আপনাদের বলছি আশি টাকার মধ্যে কিন্তু আপনারা বুকিং করতে পারেন। তো এটি কোথায়? একদম প্রপার ওল্ড দীঘায় যে পেট্রোল পাম্পটি রয়েছে আর অপোজিটে বাস স্ট্যান্ড রয়েছে, তার সামনেই কিন্তু অবস্থিত, দেখতেই পাচ্ছেন। ঠিক এই গলির মধ্যে দিয়েই কিন্তু আপনাদের চলে যেতে হবে এই পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের ঠিক সাইড দিয়ে শ্রী ভক্তিসাগর হোটেল যে গেটটি রয়েছে, সেই গেট ধরে কিন্তু আপনাদের ভেতরে প্রবেশ করতে হবে। ওই উপরে দেখতে পাচ্ছেন রাধা গোবিন্দ ভোজনালয়, ঠিক ওই স্থানে আপনাদের যেতে হবে। মনে রাখবেন এটি হোটেল, কিন্তু এখানে কিন্তু যে খাবারগুলো কি আপনাদের সামনে পরিবেশন করা হয়, ইসকন এবং গৌড়ীয় বৈষ্ণব যারা রয়েছে প্রত্যেকটা খাবারই ভগবানকে তিনারা আগে সর্বপ্রথম অফার করে নেয়, নিবেদন করেন, তারপরে কিন্তু তারা প্রত্যেকের সামনে উপস্থাপন করার চেষ্টা করে। এবার আপনারা বলবেন প্রসাদ নিয়ে বেশ ভালো বিজনেস শুরু করেছেন। না, বিষয়টা এমন নয়, প্রত্যেকেরই পেট রয়েছে। আপনারা যদি মনে করেন যে প্রসাদ খাবেন, হাত পেতে চাইবেন যে হাতে করে তারা অল্প একটু দেবেন, প্রসাদ যেমনটা হয়ে থাকে আর কি, তো তারা কিন্তু অবশ্যই দিয়ে দেবে। কিন্তু দেখতেই পাচ্ছেন এই রাধা গোবিন্দ ভোজনালয়ের ঠিক ওপরে এই সরু গলির মধ্যে দিয়ে কিন্তু আপনাদের ওপরে উঠতে হবে। জুতো খুলে ওপরে প্রবেশ করতে হবে, কেননা প্রত্যেকটা জিনিসই যখন ভগবানকে নিবেদন করা হয় প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রসাদ হয়ে যায়, যে কারণে কিন্তু সেগুলো খেতে গেলে আপনাকে কিন্তু চপ্পল খুলে বা জুতো খুলে আপনাকে উপরে উঠতে হবে। আর ওপরে ওঠার সময় আপনারা কিন্তু সুন্দর একটি অল্টার দেখতে পাবেন, সেখানে কিন্তু ইস্কনের যে গৌড়ীয় বৈষ্ণবের যে পরম্পরা রয়েছে তাকে দেখতে পাবেন এবং রাধা গোবিন্দকে দেখতে পাবেন এবং তারপর ইস্কনের যে রাধা মাধবের সুন্দর একটি আলেখ্য দেখতে পাবেন এবং এরকমভাবে আপনারা কিন্তু ভেতরে প্রবেশ করবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে এই ইস্কনটা, এই যে যে সরি এই রেস্টুরেন্ট ইস্কন ভক্তদের দ্বারা পরিচালিত, আর ভেতরের জায়গাটা খুবই কম, কেননা এই অল্প জায়গার মধ্যেই আপনাদের অপেক্ষা করতে হবে। দেখুন, নিরামিষ খাবার প্রতি আসক্তি মানুষের তো খুব একটা থাকে না, কিন্তু কিছু কিছু দিন মানুষ এখন এখন শনিবার রবিবার কী সব পালন করে, তো তাদের জন্য কিন্তু এখানে একটু ভিড়ভাট্টা হয়। তবে একটু অপেক্ষা করবেন, খাবারের কোয়ালিটি খুবই ভালো। দেখতেই পাচ্ছেন এই মাতাজি এবং প্রভুজি এই রেস্টুরেন্টের ওনার, তারা কিন্তু বহু বছর ধরেই এখানে কিন্তু পরিষেবা দিয়ে চলেছেন। তো এখানের খাবার খুব ভালো হবার কারণ একটাই, আপনারা জানেন যে ওড়িশা এবং দীঘা মানে এই যে যে মেদিনীপুর, এটা কিন্তু একদম বর্ডার এলাকায় থাকার কারণে এখানের খাবারের টেস্ট কিন্তু এখানে যারা ভক্তরা রয়েছে মেদিনীপুরের রাঁধুনিরা, তারা কিন্তু খুব সুন্দর রান্না করেন। এবং আপনারা জানেন যে উড়িষ্যার রান্না কিন্তু খুবই সুন্দর, যে কারণে বাঙালিরা পুরীতে গিয়ে বা ওড়িশায় গিয়ে খাবারের কোনো রকম কোনো সমস্যা হয় না। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করবেন, কেননা দীঘাতে এসে অনেকেরই ভীষণ ভীষণ সমস্যা হচ্ছে, কেননা বারবার আমাদের বলছে দীঘাতে প্রভু প্রসাদের কি ব্যবস্থা রয়েছে। তো সেই ব্যবস্থাটা আপনাদের আমি দেখিয়ে দিলাম। এখান ছাড়াও আপনারা চাইলে ইসকন মন্দির থেকেও প্রসাদ পেতে পারেন। ইসকন মন্দির থেকে সেখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সেবিত হন, সেখানে গিয়েও কিন্তু আপনারা প্রসাদ পেতে পারেন। এই ওল্ড দীঘা থেকে ইসকন মন্দির যেতে পার হেড দশ টাকা করে নেবে। গ্রুপ ওয়াইজ যদি যান, আর যদি সিঙ্গেল রিজার্ভ করে যান তাহলে কিন্তু আপনার কাছ থেকে একশো থেকে দেড়শো টাকা নিয়ে বসবে। দূরত্ব বেশি না, দশ মিনিটের দূরত্ব তো বেশি সময় লাগে না, কিন্তু বোঝেনি তো ট্যুরিজম প্লেস, সেখানে তো একটু নেবেনই। যেমন দীঘা তেমন মায়াপুর তেমন পুরী, আপনি যেখানেই যান না কেন একটু কিন্তু মানে এই টোটোওয়ালাদের দৌরাত্ম্য থাকেই, এটা স্বাভাবিক ব্যাপার, এটা কোনো বড় ব্যাপার নয়। তো যাই হোক, আপনারা এই স্থান থেকে প্রসাদ পেয়ে ঠিক কাছেই রয়েছে ওল্ড দীঘা, নিউ দীঘা। আপনারা চাইলে যে কোনো স্থানে এসে আপনারা স্নান এবং এই সমুদ্রের আনন্দ উপভোগ করতে পারেন। তবে আপনাদের বারবার বলছি, দীঘা এমনই একটি স্থান, এখানে কিন্তু আস্তে আস্তে এই জায়গাটা কিন্তু খুবই খারাপের দিকে যাচ্ছে। কেন বলুন তো? কারণ মদমাতালদের উৎপাত একটু তো বেড়েই চলেছে। আপনারা বুঝতে হবে, ফ্যামিলি নিয়ে যাচ্ছেন, আপনাদের পাশাপাশি অনেক মানুষ যাচ্ছে, আপনার আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ না হয়। কেননা চোখের সামনে এমন কিছু দৃশ্য দেখা যায়, মানে কি বলবো, আপনারা জানেন যে সমুদ্রের বিচে কোনো রকম কোনো অ্যালকোহল খাওয়া পুরোপুরিভাবে নিষিদ্ধ, কিন্তু আপনারা যদি চান এর কাছাকাছি কি একটা বিচ রয়েছে, সেখানে গিয়ে কিন্তু আপনি উদ্যম নেশা ভান আপনি যা খুশি তাই করতে পারেন, সেখানে কিন্তু মুক্ত মন, সেখানে চলে যেতে পারেন। কিন্তু এই সমস্ত জায়গায় আমরা যারা ফ্যামিলি নিয়ে যাই, পরিবার নিয়ে যাই, তো তাদের কাছে এই মদমাতালদের উৎপাতটা ভীষণ উচ্ছৃঙ্খলের মতন লাগে। এই বিষয়টা আপনারা একটু সচেতন হবেন, কেননা আপনি যখন উচ্ছৃঙ্খলের মতন নেশাগ্রস্ত হয়ে করবেন, কারণ আপনার সঙ্গে আপনার স্ত্রী থাকতে পারে, আপনার সন্তানরা থাকতে পারে, তাদের কাছে খুব খারাপ একটা মেসেজ যেতে পারে। তার পাশাপাশি কিন্তু আপনার দেখা দেখি আর একটা বাচ্চা ছেলেরও কিন্তু একটা প্রভাব পড়তে পারে। তো দীঘাতে আসুন, আনন্দ করুন। পাশাপাশি শ্রীক্ষেত্র পুরীধাম রয়েছে, সেখানেও আমাদের প্রত্যেকের যাওয়া উচিত, কেননা পুরী একটা আলাদা যে জায়গা। এবং এই যে যে এখন হচ্ছে কি, এখানে জগন্নাথ মন্দির হওয়ার কারণে জগন্নাথ ধাম নিয়ে একটা ভীষণভাবে একটা কথা উঠছিল। দেখুন, জগন্নাথ মন্দির জগন্নাথ মন্দির আর পুরী ধাম একটা আমাদের কাছে একটা হৃদয়, সব কিছুর সঙ্গে সব কিছু কম্পেয়ার করা যায় না। তবে ভগবান যেখানে বিরাজমান করেন সেখানে সারাক্ষণই ভক্তদের যাওয়া উচিত। তো যাই হোক, আপনাদের প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ, আপনারা দীঘাতে আসুন, আর শ্রীক্ষেত্র পুরীতে যেখানেই যান না কেন অবশ্যই সুশৃঙ্খলভাবে থাকার চেষ্টা করবেন, কেননা আপনার আনন্দ যেন অপরের কোনো নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। আর Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে দিতে থাকবে। আর পুরীতে এসে বা এই সমস্ত স্থানে এসে আপনারা একটা জিনিস মনে করবেন, পর্যাপ্ত পরিমাণে জল, ডাবের জল অবশ্যই খাবেন, কেননা ডিহাইড্রেশনের একটা ব্যাপার হয়ে থাকে। প্রচণ্ড গরম পড়ছে আর সমুদ্রের খরস্রোতা, আপনারা একটু সাবধানে থাকবেন। আপনার সঙ্গে বাচ্চা থাকলে তাদেরও একটু সাবধানে রাখবেন। কেন বলুন তো? কেননা আনন্দ করতে এসে কোনো রকম কোনো সমস্যা হলে সেটা কিন্তু ভীষণ খারাপ একটা বিষয় হয়ে দাঁড়ায়, যে বিষয়গুলো আপনাদের প্রত্যেকেরই নজরে রাখা উচিত। কেউ বিপদে পড়লে অবশ্যই আপনারা প্রত্যেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। কিছুদিনের মধ্যেই আগামী পাঁচ তারিখ থেকেই রয়েছে চিরাদধি মহোৎসব, পানিহাটি চিরাদধি মহোৎসব। সেখান থেকে আমি থাকছি পাঁচ তারিখ থেকে টানা দশ তারিখ পর্যন্ত আমি পানিহাটিতে থাকছি। অবশ্যই পানিহাটিতে আপনারা যারা যারা আছেন, দেখা হলে অবশ্যই কথা হবে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে প্রতিনিয়ত। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর এবছর রথে আপনারা কারা কারা শ্রীক্ষেত্র পুরীতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান, কারণ শ্রীক্ষেত্র পুরীধামে রথে এবছর আমি আবারও যাচ্ছি আর জগন্নাথকে দর্শন করতে। কেননা জগন্নাথ মন্দিরে দর্শন করা আর রথে দর্শন করার মধ্যে অনেক ফারাক রয়েছে। যখন রথে থাকে জগন্নাথকে এত কাছ থেকে উপলব্ধি করা যায়, সেটি হয়তো অন্য কোনোভাবে সম্ভবই নয়। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ।